তো গাইস আসসালামু আলাইকুম। আজকে বন্ধের দিন, তাই বন্ধের দিন ঘরে না বসে থাকি আমরা এসে পড়ছি মাছ মারার জন্য।
সবাই গোসল
তো মাছ মারার জন্য এসে মাংনা মাংনা না, এই যে বালু খটখটানি এটা দেখতেছেন, এটা কিন্তু আমরা বালু খটখটানি বলে থাকি টাঙ্গাইলা ভাষায়। তো এটা কিন্তু ছোটো মোটো মাছ না, আমাদের এলাকায় এত বড় বালু খটখটানি আমি কোনোদিন দেখি নাই সচরাচর, মানে অনেক বড় বালু খটখটানি এটা। আমি হাতে ধরছি তাও কত বড় দেখা যাচ্ছে, শৈল মাছের মতো। তবে এখানে এই পুকুরটা আমাদের কোম্পানির আন্ডারেই, মানে কোম্পানি থেকে কাটা হয়েছে, অনেক মাছ আছে। আমরা মাত্র আসলাম, আসার সাথে সাথে এক কেজি নাগালা পুঁটি মাছ এবং কি বাল খটখটানি পাইছি। আর এই জায়গায় যাই হোক মাছের চাইতে এনে কাইতেছে জঙ্গল বেশি, কারণ পাম বাগানে
সাধারণ কাম।
এই যে এই যে কইলাম না, এই সাইডে মাছ গেল না, এই যে এই কারণে।
কাজ করি তো, পাম বাগানে যে ডাল ফালা থাকে এটা প্রচুর এই পুকুরে পড়ে রয়েছে। আর এখানে কেউ মাছ মারে না সচরাচর, কম কমে মাছ মারে, যার কারণে প্রচুর মাছ থাকে।
এই যে আরেকটা বাইলে বাচ্চা হয়েছে। ওই যে ওই যে ইমরানের হাতের বুকলে।
তো আমরা এখন চলে যাবো অন্য লাড়াঙে, যে লাড়াঙে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়।
আরে ইমরানের হাতের বুকলে।
আর আজকে বন্ধের দিন, তো মাছ মারে ফ্রিজ না ভরতে পারলে তো সমস্যা, তাই না? প্রতিদিন তো আর মাছ মারতে আইব না। আর আমরা আইসি আজকে আইলাম ছয়জন, ছয়জনে ভালো মাছ ইনশাল্লাহ পাবো আশা করি। আর বন্ধের দিনে আমরা এইভাবেই যে কোনো জায়গায় যাই, মানে মাছ মারি,
আপনি এটা ভালাই।
আরে ভাগলা, এটা তো এনে
নয়তো কোনোখানে বেড়াইতে যাই, নয়তো কোনো পার্টি দেই, মানে পার্টি বলতে বিরিয়ানি পার্টি।
এই আরেকটা হচ্ছে বালু কটকটানি।
জি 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 ধরেন আপনি, কো এই এই সর্বনাশ,
এই যে এই যে এই যে এই যে এই যে এই ও দাঁত দিয়ে জালি সিরিয়াল লাভ না।
নামতাম।
কত বড়। যাই হোক, আরেকটা বাল খটখটানি উঠছে, ওটা হলো আয়তনে একটু ছোটো আর কি, এক আঙ্গুলের মতো হবে।
এটা দেও, এটার সাইজ।
ওই যে ওই যে দেখেন, এই যে এটাও সাইজ, এটাও সাইজ, এটা হলো আমার এলাকায় সাইজ। আমার হ্যাঁ এলাকায় সাইতান মাছ না কারা
এলাকার সাইজ। হ্যাঁ
তার মানে বোঝা গেছে তোমরা আসলে দুর্বল।
কার আছে, আমাদের এলাকায় তো বড় বড় বাল খটখটানি থাকে না কাকা, তো আমাদের এলাকায় থাকে না বলে ওরা আসাম শহরে।
এই যে ওই
হ্যাঁ ওদের এলাকা হলো এই দেখেন
বাচ্চা এটা।
এটা না দাঁড়া,
দেখেন ওটা বাচ্চা হাওয়ার এলাকায় তো, ওর বাড়ি হলো হাওয়ার এলাকায়, ওর বাড়ি হাওয়ার
আমি মাথা
এটা ভিতরে ঢোকাই দিই।
এলাকায় শ্বশুর বাড়ি না
আমি একটা মারি,
লাভ দেয় মানে।
খেয়ালবো।
এটা ভিতরে ঢোকাই দিই।
আমি জায়গা পরিষ্কার আছে।
এটা হিগা সময় না, হিগা পরো।
ওর বাড়ি তো বরিশাল, ওর বাড়িতে মাছ আছে, ওর বাড়ি রংপুর, ওর দিকেও মাছ আছে, ওর বাড়ি কিশোরগঞ্জ, সেদিকে তো মাছের অভাব নাই।
তোমার তো ফুটকি না মারলে ঘুরাম।
ওর বাড়ি হলো ওর শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ, হেন মাছের অভাব নাই। ওর বাড়ি হলো ময়মনসিংহ হাওড় এলাকায়, হেন মাছের অভাব নাই। তাহলে আমাদের এলাকায় মাছ কম, যার কারণে এটা নিয়ে আসাম শহরে।
আরে রাইতে রাত আটটার সময় জাল নিয়ে গেলে, লাইট নিয়ে গেলে দশটার সময় যদি আহি এক ব্যাগ
হ্যাঁ
এই নই তো আরেকটা, এই মাছটা গেছে একবার
মাছ লিয়ে আই পড়ি।
বুঝছো, হলটে যায়, হলটে।
দানা।
লাইট দিয়া পলো বলছে, পলো চেনে
খাও দিবে।
হ্যাঁ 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 পলো চিনে গাছ, পলো চিনেন না?
নাকি জিজ্ঞেস করো, পলে তোমার রেট।
পলো চিনে থাকলে একটা কমেন্ট করে জানাই দিন। আমাদের এলাকায় তো পলো দিয়ে হলটে যায়, প্রচুর মাছ মারে।
এই এক হাতে লাইট, এক হাতে ব্যাগ, আর এক হাতে এই বোদা সোদা কেন ফালা দিল চান বাজে।
হ্যাঁ তো এইভাবে মাছ মারতেছি আমরা। তো মাছ মারার ভিডিও দেখতে চাইলে আপনারা কমেন্ট করে জানাবেন।
কইল দে কইলাম বলে এদিক দিয়ে ফালা।
আর মালয়েশিয়া যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।